আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, অনেক দিন যাবৎ আমার কোনো ভিডিও দেওয়া হয় না, বেশ কিছুদিন ধরে কিন্তু আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না। আসলে একটু ঝামেলার কারণে কিন্তু আপনাদেরকে ওরকম ভিডিওগুলো করে দিতে পারি না। তো বন্ধুরা, এখানে একটি মোটর খুলে নিছি, যে গাড়িটা দেখাইলাম প্রথম ওইটাই। এই মোটরটি মূলত আমাদের লুট নেয় না, ধাক্কা দিয়ে কিন্তু গাড়িটা চালাই দিতে হয়। ধাক্কা যদি না দেন তাহলে কিন্তু গাড়িটা রান হয় না। যদি আপনার দাঁড়ানো অবস্থায় থাকে তাহলে জায়গা জায়গায় পারে, একটু যোগ দিয়ে দিলে তারপরে সেটা কিন্তু মোটরটি চলে। তো এখানে আইসিটা মাপ দেওয়া হয়েছে, নেগেটিভ সাইড কিন্তু 100% আইসি ওকে আছে। তো পজিটিভ সাইডে কোনো রেসপন্স নাই, কারণ মিটারের কাটা কিন্তু কোনো শো করে না। তার মানে বুঝতে পারলাম যে হয়তো লাইনটা ডিসকানেক্ট থাকতে পারে, অন্য সমস্যা থাকতে পারে। সেটা অবশ্যই দেখতে গেলে আমাদের কিন্তু মোটরটি খুলতে হবে। আর এই মোটরটি কিন্তু ইজি বাইকের ডাটাই মোটর, এই মোটরটি ফার্স্ট মডেলের একটা মোটর। এটা কিন্তু ফার্স্ট এই মোটরগুলো আসছে, এই কোয়ালিটিটা কিন্তু এখন আর পাওয়া যায় না। তো এটার আইসিটা কিন্তু সামন পাইলে অন্য অন্য মোটর আমরা যেমন দেখি পিছন সাইডে কিন্তু আমাদের আইসিগুলো সেটিং করা থাকে, আপনাদের ইউনিট যেটা থাকে সেটাও কিন্তু পিছন সাইডে থাকে। আর এইটার কিন্তু সামনে আইসি লাগানো। তো এই আইসিটা কিন্তু একটা পাতা আইসি, এক কয়েলের এক জায়গায় মিশুকের কয়েলের মতো সেম বসানো। তো আমি মোটরটা খুলতেছি, খুললে আমি আপনাদেরকে দেখাই। দেখেন সম্ভবত মোটরটিতে পানি ঢুকেছিল, কারণ কয়েলগুলো জং ধরে গেছে, নিচে আয়রন পড়ে গেছে, আর বেরিংয়ের অবস্থাও কিন্তু ভালো না। তো এরকম যদি আমাদের মোটরটি থাকে তাহলে কিন্তু এরকম সমস্যা দেওয়াটাই স্বাভাবিক, কারণ অনেক সময় ম্যাগনেটের সমস্যা হয়, অনেক সময় বেরিংয়ের সমস্যা হয়, অনেক সময় আমাদের আইসিগুলোর সমস্যা হয়, বোটের সমস্যা হয়। তো ওপর থেকে যদি আমরা এটা সমাধান করার চেষ্টা করতাম, যা কিছুই করি কিন্তু সমাধান হইতো না। তো যার জন্য কিন্তু খুলে নেওয়া। তো দেখেন কি অবস্থা, আইসির এখানে কিন্তু একদম জং ধরে গেছে, দেখেন নষ্ট হয়ে গেছে, বোর্ডটাও নষ্ট হয়ে গেছে, মোটরটা কিন্তু পানিতে ছিল, দেখেন জং ধরে গেছে। কিন্তু আমাদের কিন্তু কয়েলটা সুন্দর মতো পেট্রোল দিয়ে ওয়াশ করতে হবে। আর দেখেন এখানে আমাদের সামনের বেরিংটা কিন্তু ভাঙা, এখান থেকে গ্রিস আসছে ভিতরে। তো ম্যাগনেটটি আমি টেস্ট করে নিতেছি যে ম্যাগনেট কোনো সমস্যা আছে কিনা, কারণ ম্যাগনেট সমস্যা থাকলেও কিন্তু আমাদের মোটরে লুট নেয় না, সেটা অবশ্যই অনেকে জানি অনেকে জানি না। তো যারা নতুন মিস্ত্রি ভাই, আমি তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো বানাই, যারা জানেন তারা তো জানেনই।
তো দেখেন এখানে আইসির বোর্ডটি কিন্তু একদম নষ্ট হয়ে গেছে জং ধরে। দেখেন এই জায়গায় কিন্তু পানি ছিল, কারণ এই আইসিটা কয়েলের নিচে বসানো ছিল। তো দেখেন আইসিটা খুলে নিছি, বোর্ডটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, যার জন্য আমাদের পজিটিভ সাইড কোনো মাপ দেখা নাই, কারণ পজিটিভ তারটাও ছিঁড়া পাইছি খোলার সাথেই। তো দেখেন এই পাশে কিন্তু আরটি যেটি কানেকশন ছিল নেগেটিভ সাইড, আমাদের কিন্তু মাপ দেখাইছে আইসি ভালো আছে। তো তারপরে কিন্তু আমাদের লুটটি নেয় না, যেহেতু পজিটিভ তার ছিঁড়া, এর জন্য কিন্তু লুটটা নিবে না, এটাই স্বাভাবিক। তো আমরা এখানে নতুন আইসি একটা বোর্ড লাগাই দেব। আমাদের কিন্তু সেম নতুন আরেকটি আইসির বোর্ড লাগাইলে কিন্তু ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো আমি এখন এই বোর্ডটা চেঞ্জ করে দেব। তো এরকম কিন্তু বাজারে কিনতে আইসি পাওয়া যায়। তো এখান থেকে আমরা যে কোনো একটা বোর্ড লাগাই দেব। আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে সবগুলো আইসি ভালো আছে কিনা, কারণ অনেক সময় এরকম আইসিগুলা যখন থাকে তখন দেখা যায় একটা আইসি সমস্যা বের হয়। তো অবশ্যই আপনারা চেক করে লাগাবেন। আমি বোর্ডটা চেক করে নিছি, আমাদের 100% বোর্ডটি ভালো আছে। তো আমি এখন সেন্সরের তারগুলা লাগাই দিতেছি। তো আপনারা অবশ্যই কালারগুলো মেনটেন করে লাগাবেন। যদি আপনাদের কিন্তু কালার গইরা যায় তাহলে দেখা যাবে মোটরে কালারে কালারে লাগাবেন তখন কিন্তু মিলবে না। বোর্ডের কোনটা কোন পাশে ছিল দেখে অবশ্যই লাগাবেন। তো দেখেন আমার কিন্তু আইসিতে জ্বালাগুলো দেওয়া শেষ। আমি এখানে 5টা তার কানেকশন দিয়ে নিলাম। অবশ্যই নেগেটিভ পজিটিভ এখানে দেখে লাগাবেন। তো আমার বোর্ডটি কমপ্লিট। আমার এখন এটা কয়েলের সাথে লাগানোর পালা, কারণ কয়েলটা আমি ওয়াশ করে কিন্তু শুকা দিয়েছি। দেখেন এই বোর্ডটা কিন্তু ছিল, তো এই বোর্ডটা আসলে চলার মতো উপযোগী নাই। এখানে এটা কিন্তু ওয়াশ করা হয়েছে, এটা পরিষ্কার করে নিতে হবে। তো এখানে বেরিংটা নষ্ট, বেরিংটা চেঞ্জ করতে হবে, সামনেরটাও চেঞ্জ করতে হবে। তো এই কাজগুলো করে আমি আপনাদেরকে দেখাই। আমাদের কয়েলটা শুকাইতে দিছি, শুকাইলে আইসিটা লাগাই দেখাইতেছি। তো আমি ফুল ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। এই আইসিটা আমি ফিটিং করে নেই, কারণ এটা কয়েলের সাথে কিন্তু অ্যাডজাস্ট ছিল, আবার কিন্তু সেভাবে লাগিয়ে দিতে হবে।
তো দেখেন আমি এখানে আইসিটা কিন্তু বসাই নিছি। আপনারা সুন্দর মতো অবশ্যই যে আইসি বসান না কেন ভালো মতো আপনারা পয়েন্টে বসাই দিবেন, না হলে কিন্তু কয়েলের সাথে ঘষা খাইলে আইসিটা নষ্ট হয়ে যাব। তো আমার দুইটা বেরিং লাগানো শেষ, এখানে দুইটি বেরিং কিন্তু চেঞ্জ করে দিছি আর এই আইসিটা লাগাইলাম। তো আমি এখন কয়েলটা লাগাই নেব। অবশ্যই আপনারা এই কয়েলগুলো লাগানোর সময় একটু সতর্কভাবে লাগাবেন, যাতে সামনে হাত না থাকে, তাহলে কিন্তু কাইটা যাব। তো চুম্বকে যখন টান দেয় তখন কিন্তু দেখেন অনেকে স্পিডে টান দেয়, ওখানে হাত পড়লে কিন্তু হাতটা কাইটা যাব।
তো অবশ্যই যে কোনো কাজই করেন না কেন আস্তে ধীরে কাজ করবেন, তাড়াতাড়ি কোনো কাজই কিন্তু ভালো না। তো আমি ব্যাক পার্টটা লাগাই নিতেছি। আমি এখন লাইটগুলো লাগাই দিই, তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি ফুল মোটরটা আপনাদের সামনে চালিয়ে তারপরে কিন্তু দেখানো হবে। তো উনি আমার কাছে কিন্তু সকালবেলায় আসছে, আইসা বসে রয়েছে যে উনি আজকে না ঠিক করে যাবেন না, কারণ বেশ কিছুদিন উনি এই সমস্যা নিয়ে ছিল। এর আগেও কিন্তু আমার কাছ থেকে উনি অনেক কাজ করছে। তো আজকে যখন আইসা বলছে যে আমার এই সমস্যা, যার জন্য আমার গাড়িটা চালাইতে সমস্যা হয়, তখন বলছি যে আচ্ছা আমি দেখতেছি। যাওয়ার পর আইসিটা মাপ দেওয়ার পরে এই সমস্যাটা দেখলাম, দেখার পরে কিন্তু আমি সরাসরি মোটরটা খুলে নিছি। ইনশাল্লাহ আমার মোটরটি 100% কাজটি হয়েছে। কারণ কি জন্য বলতে পারি, যে যা সমস্যা ছিল সে সমস্যাটা সমাধান করছে, এর জন্যই নিজের কনফিডেন্স থেকে বলতে পারি যে 100% কাজটি আমার সাকসেস হয়েছে। কারণ তারপরে আমি চালাবো, গাড়িওয়ালার মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে আসলে ওনার কাজটি হয়েছে কিনা।
কারণ আমাদের সুন্দর মতো চেক করতে হবে কি সমস্যা হয়েছে। এর জন্য যদি আমাদের কন্ট্রোলার থেকে 5 ভোল্ট না আসে, 14 ভোল্ট না আসে, তাহলে কিন্তু আমাদের মোটরটি লুট নেবে না। ম্যাগনেট সমস্যা হলেও কিন্তু লুট নেবে না। তো যখনই আপনারা মোটরগুলো খুলবেন অবশ্যই সুন্দর মতো চেক করে দেবেন, যে কোনো কিছুই সমস্যা থাকুক। যেমন আইসি সমস্যার কারণে মোটরটা খুলে নিয়েছিলাম, দুইটা বেরিং কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে দিয়েছি। তাহলে আপনারা অবশ্যই দেখবেন, যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আপনারা অবশ্যই সমাধান করে দিবেন। আমি কিন্তু খুলছিলাম শুধু আইসিটা লাগাইলে কিন্তু হয়তো, তারপর কিন্তু আমি মোটরটা ওয়াশ করে দিলাম। এর জন্য ওয়াশ করলাম যাতে পরবর্তীতে কোনো সমস্যা না থাকে। তো মোটরটা কিন্তু আমার ফ্রি আছে, আমি এখন গাড়িতে লাগাইতেছি, লাগাই কিন্তু ফিটিং করে আপনাদেরকে দেখাবো।
তো কাকু কিন্তু চালাই আসলো, তো দেখতেই পারতেছেন এখানে উনি যাই ঘুরে আসলো। এখন বলতেছে যে আমার কাজ হয়েছে, আমি চলে যাব, কাছারের মধ্যে দাঁড়াবো না, নিচে গাড়িটা সোজা করে রাখি। তো আচ্ছা উনি আসুক, আসার পরে ওনার মুখ থেকে আমি শুনি। তো ঠিক আছে, তো আপনার কি সমস্যা ছিল একটু দর্শকের উদ্দেশ্যে বলেন, ঠিক হয়েছে কিনা?
আমি অনেক দিন ধরে গাড়ি পাই, 2007 আমি গাড়ি কিনছি, অনেক জায়গায় গাড়ি সারছি, কিন্তু আসলে সেরকম কোনো ই পাই নাই। এই যে কাজগুলো করে দেয় আমাকে, এত সুন্দর কাজ করে দেয়, খুব মনটা খুব ভরে যায়। 2 টাকা কম বেশি কেউ কোনদিন খুব বলতেও পারবো না। আর উনি কেউ কাছে জুলুম জুলুম করে যে টাকা নেওয়া, এটাও নেয় না। তো যাই হোক, অনেক কাজের মানে অভিজ্ঞতা আছে, আমরা তাই এনু কাজ করে আমরা খুব খুশি ভাই এবং শান্তি পাই।
আপনি যা সমস্যা নিয়েছিলেন সমাধান হয়েছে তো?
আমার ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে।
তা আগের এই সমস্যাটা নাই?
না না, এখন আর সমস্যা নেই, ঠিক আছে ইনশাল্লাহ।
তা অহনকার মোটর তো যাক বলে। তো বন্ধুরা শুনতেই পারলেন, ওনার মোটরটা কিন্তু লুট নিত না।
হ্যাঁ,
আইসিটা আপনাদেরকে দেখাইছি, দুইটা বেরিং চেঞ্জ করে দিছি। তো এখন গাড়িটা অনেক ভালো চলতেছে, উনিও ইনশাল্লাহ খুশি। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমি যাই বাবা।
আচ্ছা।
আসলে।